তোমার দোকানে খাবারের স্বাদটা কীরকম? যদি কি বলে গো এটাকে?
এটা ফ্রেঞ্চ ফ্রাইস, বাংলায় আলু ভাজা।
আলু, এটা মাংস না মাছ গো?
মাছ না, মাংস।
মাংস। খাবারও যেরকম আর দোকানের নামটাও সেই রকম, সুস্বাদু নাম একদম। সবসময় তো এই নান, কুলচা, তন্দুরি, ডেকাসলেনের ফিশ ফ্রাই।
ভালো ভালো খাবার, বাট আমি নিজেই টেস্ট করতে পারি না এই গন্ধ নিয়ে নিয়ে।
বলছে কি
আরে জয় মা তারা দাদা, এই সন্তোষ মিত্র স্কোয়ারে লেবুতলার গলির মধ্যে তুমি কি করছো এখানে?
জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ, আচ্ছা,
বাজারে এসেছিলাম, তা গিয়ে দেখি রিন্টুদের একটা ছোটো দোকানে, এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর এসব খাওয়া দাওয়ারগুলো বিক্রি হচ্ছিলো। সবসময় তো এই নান, কুলচা, তন্দুরি, ডেকাসলেনের ফিশ ফ্রাই।
তো তুমি এত কিছু অর্ডার দিয়েছো, এখানে হাতেও একটা এই অর্ডার আছে, রিন্টুদার হাতে দেখাচ্ছে, আবার এটা খাচ্ছ।
সবসময় তো ডেকাথলনে টিফিন করি, একটু সন্তোষ মিত্র স্কোয়ারে ছিল টিফিন টিফিন করি। ভাইয়ের দোকান হয়েছে এখানে। ও ভাই, কতদিন দোকান করেছো গো এখানে?
এই বেশি দিন নাই, ছ মাস রানিং হচ্ছে।
বাহ, তোমার কোয়ালিটি খুব ভালো তো, সত্যি ভালো।
Thank
আচ্ছা, তুমি যে আমি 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 তো আমার দোকানে খাবার বানালে আমি খাওয়াই, আমি খাই, তুমি খেয়েছো কোনোদিন?
না, আমার এটা আমি খেতাম প্রথমত, বাট এখন স্মেল নিয়ে নিয়ে আমার আর একদমই
তাহলে তুমি হুম এই কথাটা এই কথাটা আপনারা শুনেছেন কি বললো কথাটা রিন্টুদা?
সেটাই। আমার সবাই, আমি সবার থেকে কমপ্লিমেন্ট পাই এত ভালো ভালো খাবার, বাট আমি নিজেই টেস্ট করতে পারি না এই গন্ধ নিয়ে নিয়ে।
বলছে বলছে কি ঠিক তাই, আমাকে যেরকম
এটা সবাই, এটা যারা কুক তারা সবাই এটা জানে মেনলি এটা কি হয়।
আমাকে যেমন অনেকে প্রশ্ন করো না যে অরুণদা তুমি তোমার দোকানে রান্না বান্না করো কি তোমার দোকানে খাও, ওই যে উত্তরটা দিয়ে দিল, বললো আমি তো রান্না করি, সে রান্নার গন্ধেতে ভরে যায়, সেজন্য আর খাওয়া হয় না।
পেট ভরে যায়।
কিন্তু আমি তো ওই ডালমাখানি কুলচা, ডালমাখানি রুটি, চানা পনির রুটি। তুমি আর এই দেখো, তুমি এ বলো তোমার দোকানে খাবারের স্বাদটা কীরকম?
না, thank you. তোমার কেমন লাগলো বলো? তুমি এসছো, তোমার কেমন লাগলো?
হুম, সত্যি কথা বলবো,
নিশ্চয়ই।
এটা ইংরেজিতে কি বলে এটাকে?
এটা ফ্রেঞ্চ ফ্রাইস, বাংলায় আলু ভাজা।
আলু ভাজা না, তার সাথে টমেটো সস আর মেয়োনিজ, ওটা লেগুর চিজ দেওয়া আছে।
লিকুইড চিজ আছে, লিকুইড চিজও আছে। হ্যাঁ, মেয়োনিজ লিকুইড চিজ দুটোই আছে।
আলু আলু ভাজা বিট নুন দিয়ে খেয়েছি, আলু ভাজা এইরকম দিয়ে একবার খেয়ে দেখুন। আর এই যে এটা একটুখানি, বাহ, হ্যাঁ গো মাংসটা খুব ভালো তো। এটা মাংস না মাছ গো?
মাছ না, মাংস।
মাংস? ও চিকেন, চিকেন, এটা চিকেন আছে। তবে হ্যাঁ, যারা নিত্যযাত্রী, যারা ডালহৌসি চত্বরে যারা কাজকর্ম করেন, আমাদের মতো ইয়াং ছেলেরা, আমার ভাইরা, দাদারা, দিদিরা, এই সন্তোষ মিত্র স্কোয়ার দিয়ে ওই কলকাতা কাইটস আছে না, কলকাতা কাইটস, আর তার ঠিক সামনের দিক দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতর দিক দিয়ে যেটা শিয়ালদার দিকে গিয়েছে, হ্যাঁ ওই সন্তোষ মিত্র স্কোয়ার, ওই সন্তোষ মিত্র স্কোয়ার থেকে পেছনের দিক থেকে গেলেই এই রিন্টুদার দোকান পড়বে। ওই রিন্টুদা, ও তোমার দোকানের নাম কি গো?
এই লোমটরি, লোমটরি
হ্যাঁ, লোমটরি। খাবারও যেরকম আর দোকানের নামটাও সেই রকম, সুস্বাদু নাম একদম। ও রিন্টুদা, দেখো আমি তো পড়তে পারছি দোকানের নাম, তোমার দোকানের নামটা একটু বলবে?
আমার দোকানের নামটা হলো লোমটরি। এটা তুমি না, সবাই বলে, জিজ্ঞেস করে, এটা ইনকোয়ারি করে। আসলে এটা হলো আমাদের নেপালি টাইটেল।
আচ্ছা, আর এই লোমটরি, লোমটরি তো, আর লোমটরির কাছে আর লোভনীয় খাবার।
হ্যাঁ।
আর এই লোভনীয় খাবারের মধ্যে আমি তো খেলাম, এখনো খেতে বাকি আছে তো, গরম না হলে ভালো লাগবে না। এবং সুস্বাদু খাবার, বুঝছেন? একবার ট্রাই করবেন, দেখবেন না যদি ভালো লাগে খাবেন, ভালো না লাগলে দুবার আসবেন না। একবার খেয়ে দেখতে অসুবিধে কোথায় আছে? আপনারাও তো আমাকে এত ভালোবেসেছেন, আর এই ভালোবাসার জায়গাটা একটু অংশ এই ছোট্ট ভাইটাকে যদি দেওয়া যেতে পারে, দেখুন আপনারা চেষ্টা করে।